বাড়ির পবিত্র স্থান হলো এই ঠাকুরঘর। এই ঠাকুরঘরকে আমরা কতজনই ঠিক মতো ব্যবহার করি? আপনি সঠিক কথা জানলে আশ্চর্য হবেন। এই ঠাকুরঘরকে সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন তাহলে জীবনের সমস্যা নিমিষেই কাটিয়ে উঠতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নারীর ঠাকুরঘরে এই জিনিস থাকে তাকে কখনোই দারু দারিদ্র্যের সম্মুখীন হতে হয় না। আজ ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আলোচনা করব। আমাদের ঠাকুরঘর কেমন হওয়া উচিত, ঠাকুরঘরে আমাদের কোন জিনিস অবশ্যই রাখতে হবে, আমাদের ঠাকুরঘরে কোন কাজ একেবারেই করা উচিত নয়, না হলে এমন মানুষের পূজা ভগবান কখনোই স্বীকার করেন না। কাজগুলির কথা ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বলেছেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার পর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, এবারে আমি ভিডিওটি শুরু করছি। যে বাড়ির মন্দিরে এই জিনিসগুলো থাকে না, ভুল করেও কখনোই আর্থিক উন্নতি হয় না। ব্যক্তির ধনী হওয়ার স্বপ্ন চিরকাল অপূর্ণই থেকে যায়। যদি আর্থিক সচ্ছলতা চান তবে ঘরের মন্দিরে এই জিনিসগুলি অবশ্যই রাখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই জিনিসগুলি বাড়ির মন্দিরে রাখা হয় তাহলে ঘরে কখনোই অভাব অনটন দেখা যায় না। বাড়িতে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে, বিভিন্ন দিক থেকে অর্থ আসবে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে বাড়ির মন্দিরে এই জিনিসগুলো থাকে না, বাচ্চাদের পড়াশোনায় আগ্রহ থাকে না। আমাদের ভারতীয় সংস্কৃতিতে পুজো করার কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনেই আমাদের পুজো করা উচিত। তখনই আমাদের পুজো সফল হয়, পুজোর পুণ্যফল আমরা পাই। আমরা ভক্তি নিষ্ঠা দিয়ে পুজো করেও আমাদের মনস্কামনা পূরণ হয় না। এর পেছনে অনেক কারণ রয়েছে। আপনার ঘরের বাস্তুদোষ বাস্তুদোষ দূর করার জন্য বাস্তুশাস্ত্রে উল্লেখিত কিছু ব্যবস্থা অবশ্যই নেওয়া প্রয়োজন।
পুজোর ঘরে বাস্তু উপায়গুলি আমাদের অবশ্যই মেনে চলতে হবে। প্রথমত, প্রতিদিন সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করে নিয়ম মেনে পুজো করতে হবে এবং সকাল সন্ধ্যা ঈশ্বরের সামনে প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। মন্দিরের আশেপাশে সবসময় পরিষ্কার রাখতে হবে। দ্বিতীয়ত, পুজোর সময় কোনো উপকরণে যদি ঘাটতি থাকে তাহলে এই নিয়ে চিন্তা করবেন না। পুজো ছেড়ে মাঝখানে উঠবেন না। অনেকেই এই রকম করে থাকেন, কখনোই সেই পুজো সম্পূর্ণ হয় না। বরং যদি কোনো পুজোয় ঘাটতি থাকে তবে এমন অবস্থায় ভগবানকে চাল ও ফুল নিবেদন করুন আর মনে মনে সেই জিনিস মনে মনে স্মরণ করুন। এই জিনিসটি তখনই করবেন যখন অনিচ্ছাকৃতভাবে সেই জিনিসটি আপনি দিতে পারছেন না বা পুজোর ঘরে আনতে ভুলে গেছেন। মনে রাখবেন, পুজোর আগে কখনো প্রসাদ চেখে দেখবেন না, প্রসাদ এঁঠো করবেন না, ধূপধুনো পুজোর সামগ্রী শুকে দেখবেন না। এটি শাস্ত্র অনুসারে একেবারেই অনুচিত। পুজোর ঘরে বাসি ফুল, ধূপকাঠির প্যাকেট, পোড়া পোড়া দেশলাইয়ের কাঠি, আবর্জনা জমিয়ে রাখবেন না। এটি করলে দেবদেবীরা থাকেন না, দারিদ্রতায় পড়তে হয়। এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। এটি করে মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করুন। পুজোর ঘর যেন বাড়ির উত্তর পূর্ব দিকে হওয়া উচিত, তবেই আপনি আপনার পুজোর পূর্ণ ফল পাবেন। পুজোর ঘরে একই ঠাকুরের ছবি অনেকগুলো রাখবেন না। ঠাকুরের ছবি ছাড়া অন্য কোনো ব্যক্তির ছবি রাখা উচিত নয়, এতে নেতিবাচক শক্তির বাস হয়। তাই পুজোর ঘরে এই ভুলগুলো করবেন না। বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে হলে, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে হলে আপনার পুজোর ঘরে এই জিনিসগুলি থাকতেই হবে। প্রথমে যেটা বলবো সেটা হলো শঙ্খ। জ্যোতিষশাস্ত্র অনুসারে শঙ্খ রাখলে আপনার ঘরে সর্বদাই সুখ থাকবে। এটা থাকলে স্বর্ণ, রূপা, অর্থ পাওয়া যায়, ব্যবসায় উন্নতি হয়। তাই ঠাকুর ঘরে অবশ্যই শঙ্খ রাখবেন। যেখানে শঙ্খ থাকে সেখানে লক্ষ্মী দেবী বসবাস করে। দুটো শঙ্খ রাখবেন, বাদ্য শঙ্খ আর দক্ষিণাবদ্ধ শঙ্খ। এর পরেরটি হলো গঙ্গা জল। আমাদের ধর্মগ্রন্থে গঙ্গা জলকে খুব পবিত্র বলে মনে করা হয়েছে, তাই পুজোর ঘরে গঙ্গা জল থাকা খুবই জরুরি।
গঙ্গা নদী সকল পাপ ও রোগ নাশ করে, তাই ঠাকুর ঘরে তামার পাত্রে গঙ্গা জল ভরে রাখবেন, তাহলে আপনার পুজোর ঘর সর্বদাই পবিত্র থাকবে। আপনি পুজোয় পুণ্য ফল পাবেন। তামার পাত্রে গঙ্গা জল রাখা খুবই শুভ। করেও অ্যালুমিনিয়াম, প্লাস্টিক বা স্টিলের বাসনে গঙ্গা জল রাখবেন না, এদিকে একটু খেয়াল রাখবেন। তৃতীয়ত হলো মা লক্ষ্মী ও বিষ্ণু দেবের ছবি একসাথে আছে এমন ছবি ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন। অনেকেই শুধু মা লক্ষ্মীর মূর্তি রাখেন, লক্ষ্মী নারায়ণের যুগল ছবি রাখেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের সব সময় লক্ষ্মী নারায়ণের ছবি বা মূর্তি, ভগবান গণেশের মূর্তি অবশ্যই পুজোর ঘরে রাখতে হবে। লক্ষ্মী নারায়ণের যুগল ছবি থাকলে ঘরে ধন সম্পদের অভাব হয় না, ব্যবসা দোকানে মুনাফা আসতে থাকে, ঘরে সুখ শান্তি বিরাজ করে। দেশি ঘি। একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, একজন ব্যক্তিকে সফল হবার জন্য ঘরে কি রাখতে হবে? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, ঘরে জল রাখতে হবে, অতিথিকে সম্মান করতে হবে, ঘরে সবসময় দেশি ঘি রাখতে হবে। এই কথা মহাভারতের সময় শ্রীকৃষ্ণ ব্যক্ত করেছিলেন। এটি না করলে দারিদ্রতার মুখে আসতেই হবে। পঞ্চমত হলো কলস, অর্থাৎ জলপূর্ণ ঘটকে পূর্ণতার প্রতীক হিসাবে ধরা হয়। যে কোনো পুজোয় কলস প্রতিষ্ঠা ছাড়া সমস্ত পূজাই অসম্পূর্ণ হয়। পুজোয় জলপূর্ণ কলস দেবদেবীর আহ্বানে ব্যবহৃত হয়। তোমার কলস রাখা তামার কলস রাখা অত্যন্তই শুভ। এছাড়া যখনই শুভ অনুষ্ঠানে কলস ব্যবহার করবেন, কুমকুম বা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিন কলসের ওপর। তার তার উপর চাল দিন, মৌলি সুতো বেঁধে রাখুন। তারপর তারপর কলসটিতে বিশুদ্ধ জলে পূর্ণ করে একটু গঙ্গা জল দিন। ভগবানের ডান দিকে রাখুন, পুজো করুন। ভগবানের পুজোর সাথে সাথে কলসটিকেও পুজো করুন এবং ভগবানকে প্রণাম করার সাথে সাথে কলসটিকেও প্রণাম করুন। তারপরে পুজো শেষে সারা বাড়িতে ছিটিয়ে দিন। বাকি জল তুলসী মঞ্চে অর্পণ করুন। এমনটি করলে এই জল থেকে ইতিবাচক শক্তি বাড়ি এবং আশেপাশের পরিবেশকে পবিত্র করে তোলে।
যার ফলে বাড়িতে শান্তির পরিবেশ তৈরি হয়। পরিষ্কার তাজা ফুল দিয়ে দেবদেবীর পুজো করুন। প্লাস্টিকের ফুল দিয়ে দেবদেবীর পুজো করবেন না। করলে সেই গৃহ থেকে ভগবান পরিত্যাগ করেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থেকে যাবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবসময় হাসতে থাকবেন। রাধে রাধে বন্ধুরা।